হ্যালো, কেমন আছো সকলে? আজকের এই ভিডিওতে আমি তোমাদের টেকনো প্রভা 7 প্রো ফোনের ব্যাটারি ব্যাকআপ এবং ক্যামেরা, ফোনের পারফরম্যান্স, গেমিং টেস্ট, ডিজাইন এবং প্রাইস সহ সব কিছু বলবো এই ভিডিওতে রিয়েল এক্সপেরিয়েন্সের ভিত্তিতে। মানে ভিডিওর শেষে তুমি একদম পরিষ্কার ধারণা পেয়ে যাবে এই ফোনটা আসলে তোমার টাকা অনুযায়ী ভালো না খারাপ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, পুরোটা বুঝে যাবে। প্রথমেই বলি ডিজাইনের কথা। ফোনটা দেখতে একেবারে গেমিং ভাইবের মতো। পেছনে একটি এলইডি লাইট দেওয়া আছে, যেটা নোটিফিকেশন, চার্জিং আর মিউজিকের সময় জ্বলে ওঠে, যেটা দেখতে সত্যি কিন্তু একটি প্রিমিয়াম ফিল দেয়। ফোনের ওজন প্রায় একশো পঁচানব্বই গ্রাম, তাই এটাকে এক হাতেই ব্যবহার করা যায়। তবে লম্বা সময় ধরলে একটু ভারী লাগতে পারে। বিল্ড কোয়ালিটি মজবুত, আর হাতে নিলে দাম অনুযায়ী একটি প্রিমিয়াম ফিল দেয়। এবার আসি এর পারফরমেন্সে। এই ফোনে আছে MediaTek Dimensity seventeen zero zero ultra processor, সঙ্গে এইট জিবি র্যাম, ভার্চুয়ালভাবে যুক্ত হচ্ছে ষোলো জিবি র্যাম এবং ফোনের স্টোরেজ আছে দুইশো ছাপ্পান্ন জিবি। অনেকে এই ফোনে PUBG mobile, free fire, Asphalt nine test করেছে। মিনিমাম থেকে হাই সেটিংসেও একদম স্মুথ চলে। তবে পঁচিশ থেকে তিরিশ মিনিট গেমিংয়ের পর সামান্য গরম হতে পারে, কিন্তু ল্যাগ দেয় না। তাই পারফরমেন্সের দিক থেকে টেকনো প্রভা 7 প্রো এই দামে সত্যিই টপ লেভেল। এবার এই ফোনের ক্যামেরার দিকটা দেখি। এই ফোনের পিছনে আছে চৌষট্টি মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরা আর সামনে আছে থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। দিনের আলোতে ছবি একদম শার্প, কালার ডিজাইনও দারুণ, কিন্তু লো লাইটে বা রাতের বেলায় ছবি কিছুটা গ্রেইন দেখা যায়। ভিডিও রেকর্ডিংয়েও টু কে পর্যন্ত সাপোর্ট করে। আমি বলবো স্টেবিলাইজেশন মোটামুটি ঠিক আছে। সেলফি লাইটে ভালো আসে, কিন্তু অন্ধকারে একটু সফট দেয়। এবার আসি ব্যাটারিতে। ফোনটার সবথেকে বড় দিক হলো ব্যাটারি। স্মার্টফোনটি একবার ফুল চার্জ দিলে সহজেই একদিন চলে যায়, আর জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ হতে সময় লাগে মাত্র পাঁচচল্লিশ মিনিট। যারা সারাদিন ফোন ব্যবহার করেন তাদের জন্য এই ফোনটি হবে একদম পারফেক্ট। এখন আসি প্রাইসের কথায়। বাংলাদেশে টেকনো প্রভা 7 প্রো এই ফোনটির দাম নির্ধারণ করা হয়েছে পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে, র্যাম ও স্টোরেজ অনুযায়ী। এই দামে তুমি পাচ্ছ দারুণ পারফরমেন্স, ভালো ব্যাটারি ব্যাকআপ এবং ইউনিক ডিজাইন। ক্যামেরা অতটা ভালোও নয় আবার খারাপও নয়, কিন্তু দৈনন্দিন কাজে বা গেমিংয়ে এই ফোনটা আপনার জন্য হবে একদম পারফেক্ট।
তাই যদি তুমি বাজেট ফোনে ভালো পারফরমেন্স খোঁজো, তাহলে টেকনো পোভা সেভেন প্রো তোমার জন্য একটি স্মার্ট চয়েস হতে পারে। আমি Tamim Hasan, এই ছিল আমার টেকনো পোভা সেভেন প্রো এর রিয়েল রিভিউ। আমার কিন্তু ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দাও এবং কমেন্টে জানাও যে তুমি এর পরে কোন রিলেটেড ভিডিও চাও, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, কারণ এরপরে আরও দুর্দান্ত লেভেলের ভিডিও আমি দিতে যাচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। আরও একটা কথা, যদি কেউ থাম্বনেল তৈরি করতে চাও তাহলে কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।